Hello friends, welcome back to my channel Max Education. আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর দ্বিতীয় মূল্যায়নের ভূগোল নমুনা প্রশ্নপত্র নিয়ে। এখান থেকে তোমরা বুঝতে পারবে যে তোমাদের প্রশ্নপত্র কী ধরনের হবে এবং কেমন হবে এবং কোন কোন জায়গা থেকে কীরকম প্রশ্ন আসবে। ওকে, তো চলো আমি বেশি কথা বাড়াবো না, ভিডিওটিকে শুরু করি। ওকে, তার আগে আমি তোমাদেরকে জাস্ট একটিই কথা বলবো, যেটা আমি প্রায় বলে থাকি, তোমরা যারা যারা এই চ্যানেলে নতুন হয়ে থাকো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অন করে দাও, যাতে তোমরা এরকম ভিডিও আরও পেতে পারো। এবং অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নপত্র আমি শীঘ্রই তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। So let's start the video. Okay, তো তোমাদের সাবজেক্ট হচ্ছে জিওগ্রাফি অর্থাৎ ভূগোল। তোমাদের ফুল মার্কস থাকছে চল্লিশ, সময় থাকছে এক ঘন্টা তিরিশ মিনিট। ওকে, একের সঠিক উত্তর নির্বাচন করো। ক, আন্তর্জাতিক তারিখ রেখার মান কত? একশো আশি ডিগ্রি। ওকে, যেগুলো দেখবে ব্র্যাকেটে উত্তর লেখা আছে এগুলি উত্তর। ওকে, তারপর কোনো স্থানের সাথে তার প্রতিবাদ স্থানের সময়ের পার্থক্য কত? বারো ঘন্টা। ভারতের একটি ক্ষয়জাত পর্বত হলো আরাবল্লী। ওকে, তারপর ঘ, একটি ব্যবচ্ছিন্ন মালভূমি হলো রাঁচি। ওকে, তারপর ইঙ্গ, যান্ত্রিক আবহবিকার সবচেয়ে বেশি হয় উষ্ণ মরু অঞ্চলে। নেক্সট চ, যে প্রক্রিয়ায় শিলায় মরচে ধরে তা হলো জারণ প্রক্রিয়া। তারপর ছ, এগুনিয়া পাহাড় আছে বাঁকুড়াতে। তারপর জ, পশ্চিমবঙ্গের সাথে যে প্রতিবেশী দেশের দীর্ঘতম সীমারেখা আছে সেটি হলো বাংলাদেশ। তারপর ঝ, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ সান্দাকফু। তারপর ইঙ, উত্তরবঙ্গের প্রধান নদী তিস্তা। চলো তারপর দুয়ে দেখে নিই, শূন্যস্থান পূরণ করো, যে কোনো চারটি, চার গুণিত এক সমান সমান চার। ক, ভারতের প্রমাণ দ্রাঘিমার মান ড্যাশ বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। খ, মূল মধ্যরেখা ড্যাশ শহরের ওপর দিয়ে বিস্তৃত, এটা হবে মির্জাপুর। ওকে, তারপর গ, ড্যাশ শৈলশিলা দার্জিলিং ও নেপালকে আলাদা করেছে, ফুলি শৈলশিলা। ঘ, ড্যাশ ও শিলাই নদীর মিলিত প্রবাহের নাম রূপনারায়ণ, উত্তর দ্বারকেশ্বর। ইঙ্গ, ড্যাশ মালভূমিকে পৃথিবীর ছাদ বলে, পমির মালভূমিকে। চ, ড্যাশ প্রক্রিয়ায় জৈব পদার্থ হিউমাসে পরিণত হয়, উত্তর বিজারণ। তারপর চলো তিনের দেখি, একটি বাক্যে উত্তর দাও যে কোনো চারটি, চার গুণিত এক সমান সমান চার। ক, কোন শিলায় শুল্কমোচন হয়? বাষ্পীয় শিলা। খ, একটি পর্বত বেষ্টিত মালভূমির উদাহরণ দাও, তিব্বত মালভূমি। গ, গঙ্গা নদীর মোহনায় কী ধরনের সমভূমি গড়ে উঠেছে? উত্তর, গঙ্গা নদীর মোহনায় বদ্বীপ সমভূমি গড়ে উঠেছে। ঘ, গ্রিনিচের সময় নির্ধারণকারী ঘড়ির নাম কি? গ্রিনিচের সময় নির্ধারণকারী ঘড়িটির নাম গ্রিনিচ মিন টাইম অর্থাৎ জিএমটি ঘড়ি। তারপর ইঙ্গ, চুনাপাথরযুক্ত অঞ্চলে কোন ধরনের আবহবিকার প্রক্রিয়া কার্যকর হয়? উত্তর, চুনাপাথরযুক্ত অঞ্চলে রাসায়নিক আবহবিকার কার্যকর হয়। চ, পশ্চিমবঙ্গের সুন্দরবনে কি জাতীয় অরণ্য দেখা যায়? উত্তর, পশ্চিমবঙ্গের সুন্দরবনে ম্যানগ্রোভ জাতীয় অরণ্য দেখা যায়। চলো তারপর চারের দেখে নিই, বাক্যগুলি শুদ্ধ না অশুদ্ধ লেখো, যে কোনো তিনটি, তিন গুণিত এক সমান সমান তিন। ওকে, ক, ভারতের একাধিক প্রমাণ সময় দেখা যায়, অশুদ্ধ। খ, গিরিজনী আলোড়নে ভঙ্গিল পর্বত গঠিত হয়, শুদ্ধ। গ, আবহবিকার থেকে মৃত্তিকার সৃষ্টি হয়, অশুদ্ধ। ঘ, পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কলকাতা, অশুদ্ধ। তারপর চলো পাঁচের বাম দিকের সাথে ডান দিক মেলা। ওকে, চার গুণিত এক সমান সমান চার, উত্তরটি দেওয়া আছে, তোমরা দেখে নাও। তারপর ছয়ে চলে আসি। ওকে, টিকা লেখো যে কোনো দুটি, দুই গুণিত দুই সমান সমান চার। ক, পুঞ্জিত ক্ষয়, খ, মহাবৃত্ত, গ, চ্যুতি আর ঘ, আশ্বিনের ঝড়। এই চারটির মধ্যে যে কোনো তোমরা দুটি করতে পারো। আমি চারটিরই উত্তর দিয়ে রাখলাম, তোমাদের ইচ্ছা মতো তোমরা দেখে নিতে পারো। ওকে, চলো তারপরে সাতেরটা দেখে নিই। সংক্ষেপে উত্তর দাও, যে কোনো দুটি, তিন গুণিত দুই সমান সমান ছয়, একটি করবে তিন নম্বর পেয়ে যাবে। ওকে, ক, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্য, খ, আবহবিকার ও ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য, তারপর গ, মানব জীবনে সমভূমির গুরুত্ব আলোচনা করো, তারপর ঘ, পশ্চিমবঙ্গের পার্বত্য ও উপকূলীয় জলবায়ুর তুলনা করো। ওকে, এই কটি, এই চারটির মধ্যে যে কোনো তোমরা দুটি করতে পারো। তারপর আটের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, পাঁচ গণিত এক সমান সমান পাঁচ। ওকে, এখানে তিনটি কোশ্চেন আছে। ক, যে কোনো দুই প্রকার মালভূমি চিত্রসহ বিবরণ দাও, এটা আমি করিনি। তারপর খ, যে কোনো দুই প্রকার যান্ত্রিক আবহবিকার প্রক্রিয়ায় চিত্রসহ আলোচনা করো, এটাও আমি লিখিনি। আমি শুধু গয়েরটা যেটা আমার মনে হলো যে এটা ইম্পর্টেন্ট, আমি সেটাকে উত্তরটা তোমাদেরকে দিয়েছি। ওকে, পশ্চিমবঙ্গের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলি বর্ণনা করো, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা এটি ভালো করে দেখবে, তাই আমি এটি দিয়েছি। আর ওপরে যে আছে ক খ, এটি যদি তোমরা চাও তাহলে তোমরা নিজেদের বই থেকে অবশ্যই পেয়ে যাবে। সো এগুলোই ছিল আজকে তোমাদের নমুনা প্রশ্নপত্র ভূগোলের। সো আশা করছি তোমাদেরকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা ছোট্ট কমেন্ট করে যাও। ওকে, সো দেখা হোক পরের ভিডিওতে। টাটা।